রাজ্যের কৃষি দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Deputy Director of Agriculture, Uttar Dinajpur জেলা থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। উপ কৃষি অধিকর্তা প্রশাসন করণ, উত্তর দিনাজপুর, কর্ণজোড়া থেকে এই নোটিফিকেশন জারি হয়েছে 19শে সেপ্টেম্বর 2024, অর্থাৎ দুদিন আগে নোটিশটি জারি হয়েছে, যার মেমো নাম্বার 1895। এবার আমরা এর পোস্ট ডিটেলস বিষয়গুলো এখান থেকে জেনে নেব। প্রথমেই যে জিনিসটা এখানে বলা হচ্ছে, publication of content regarding advertisement related to notification shortlisting and field level assistant for the office Deputy Director of Agriculture, Uttar Dinajpur in a Bengali local news daily. অর্থাৎ উত্তর দিনাজপুরের যে বেঙ্গলি লোকাল নিউজ, সেই নিউজ পেপারেও এটা কিন্তু দেওয়া হয়েছে। আর এই যে রিক্রুটমেন্টটা, এটা কিন্তু হচ্ছে ফিল্ড লেভেল অ্যাসিস্ট্যান্ট পোস্টের উপরে। ফিল্ড লেভেল অ্যাসিস্ট্যান্ট পোস্টে যারা আপনারা এগ্রিকালচার ডিপার্টমেন্টে আবেদন করতে চান, তারা আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এখানে যেটা বলা হয়েছে, location Office of the Deputy Director of Agriculture, Uttar Dinajpur, ground floor, RH building, Karnajora থেকে নোটিশটি জারি হয়েছে। স্টার্ট ডেট 23/9/2024 তারিখ থেকে, অর্থাৎ এটার এখনও কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়নি, এটা কিন্তু 23 তারিখ থেকে এটার আবেদন শুরু হবে। লাস্ট ডেট হচ্ছে 30/9/2024 বিকেল 4টে পর্যন্ত। এ মাসেরই 30 তারিখ বিকেল 4টের মধ্যে ফর্ম জমা করতে হবে। একটা পোস্টের ভ্যাকান্সি আছে, স্যালারি আছে পার মান্থ 10,000 টাকা। এজ লিমিট ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান বলা হয়েছে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস থাকতে হবে। Candidate having higher education qualification যদি থাকে সেগুলো আপনারা শো করতে পারেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন যাদের আছে তারা সেগুলো শো করতে পারেন। এর সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে আপনাদের, মিনিমাম 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। পটাটো সিড প্রোডাকশন নেসেসারি, অর্থাৎ আলু এবং যে বীজ হয় সেই বীজের উপরে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। রিমার্কস এখানে বলা হয়েছে আপনাদের কন্ট্রাকচুয়াল, এখানে 12 মাসের কন্ট্রাকচুয়াল এটা নেওয়া হচ্ছে, তারপরে আপনাদের পারফরমেন্সের উপরে সেটা 1 বছর পরে রিনিউয়েবল করা হবে। এবার আমরা শর্টলিস্টের ক্যান্ডিডেট বলা হয়েছে, এখানে কন্ট্রাকচুয়াল এঙ্গেজমেন্ট এটা করা হচ্ছে 1 বছরের জন্য, রিনিউয়েবল যেটা বললাম স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে 1 বছর পর সেটা রিনিউ করা হবে। স্যালারির কথা এখানে মেনশন করা হয়েছে। আর আপনাদের 239 দিন আপনাদের কিন্তু অফিসে কাজ করতে হবে, 265 দিনের মধ্যে বাকি দিনগুলো আপনাদের ছুটি থাকছে বিভিন্ন কারণে।
এবার আমরা চলে আসব পরের পেজে। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া হয়েছে। যারা আবেদন করবেন উত্তর দিনাজপুর জেলা থেকে তারা অবশ্যই এই ফর্মটি ডাউনলোড করে নেবেন। এখানে কিন্তু একটা পাতার ফর্ম আছে, এই ফর্মটি ডাউনলোড করে নিয়ে ফিল আপ করে ডকুমেন্টস সহকারে ফর্মটি আপনাদের জমা করতে হবে। এবার এখানে বলা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান, আপনাদের I card, address proof, age proof সমস্ত কিছু দিয়ে ফর্মটি জমা করতে হবে, ঠিক আছে। তো ফর্মটা আপনাদের জমা বলতে একদম ডাইরেক্ট ইন্টারভিউর দিন আপনারা নিয়ে যেতে পারেন। এবার কবে ইন্টারভিউ হবে সেটা আপনারা দেখে নিন। এখানে বলা হচ্ছে date of place of an interview 3/10/2024 তারিখ 10:30 থেকে আপনাদের ইন্টারভিউ হবে। Deputy director of agriculture, Uttar Dinajpur ground floor, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেস আপনাদের 3 তারিখে 10:30 থেকে ইন্টারভিউ হবে। আর আপনাদের রেজাল্ট পাবলিশড হবে 23/10/2024 তারিখে 12:30। অফিস অফ the deputy, এইখানে কিন্তু আপনাদের কিন্তু কী হবে, রেজাল্ট অফ the interview, ইন্টারভিউয়ের রেজাল্ট আপনারা পাবেন 23 তারিখে, 3 তারিখে ইন্টারভিউ হবে। তো যারা আবেদন করতে চান ফরম্যাটটির লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়ে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট আপনাদের জেলার জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।